Konami আবার একখানা বিস্ফোরণ ঘটিয়ে দিল। 83 দিন ধরে থাকবে এই Okan Buruk manager. আর আপনি যদি এখনই না নেন, তবে বলতে পারি দল পিছিয়ে পড়বে নিশ্চিত। এই ম্যানেজারটি শুধু স্টাইলিশ না, তার প্লে স্টাইল, এফিসিয়েন্সি একেবারে বিপজ্জনক, খুবই বিপজ্জনক একটা ম্যানেজার। আপনারা তো জানেন, এই ম্যানেজারকে নিলে আপনারা গেম প্লেতে প্লে স্টাইল হিসেবে ভালো করবে। তাহলে দেখে নেওয়া যাক তার বিশেষত্ব কী কী। তাহলে দেখছি ওকান বুরাকের 24-25 ম্যানেজারের একটি ম্যানেজার 500 কয়েন দিয়ে নিতে পারবেন। তাহলে কুইক কাউন্টারের 80, মানে কুইক কাউন্টার 80, আউট উইথ 89, লং বল 63। তাহলে লং বল কাউন্টার মাত্র 43, পজিশন গেম 55। মানে আপনি যদি আক্রমণাত্মক ও ওয়াইড উইং খেলা পছন্দ করেন, তা এই ম্যানেজার আপনার চ্যাম্পিয়ন বানাতে পারে। আর বোনাস হিসেবে পাচ্ছেন কি কি? বোনাস হিসেবে কী কী পাচ্ছেন আপনারা? 4000 ট্রেনিং প্রোগ্রামের সাথে 10টি আইটেম, মানে 10টি ট্রেনিং প্রোগ্রাম ফ্রি 4000 এক্সপিরিয়েন্সের সাথে। তাহলে আপনারা আর কি পাচ্ছেন? Boost +1 balance, +1 loft pass, loft পাসও পাচ্ছেন আপনারা। তাহলে ভেটেরান প্লেয়ার প্লাস মানে আপনার পুরাতন খেলোয়াড়রা এখনই অবিশ্বাস্য ফর্মে থাকবে, কারণ আপনি যদি পজিশন গেম আর লং বল কুইক কাউন্টার নিয়ে খেলেন, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা কুইক কাউন্টার নিয়ে এই ম্যানেজারকেও খেলাইতে পারবেন। আর লং বল কাউন্টার নিয়ে একেবারে খেলবেন না, আর পজিশন গেম নিয়ে একেবারে খেলবেন না। এটা শুধু যারা কুইক কাউন্টার নিয়ে, যারা 80+ নিয়ে খেলে, মানে 80 রেটিং আছে, তার কুইক কাউন্টার নিয়ে পজিশন গেম খেলে তারাই খেলতে পারবে, শুধু তারা। আর out with 89, long ball 63। তাহলে তার প্লে স্টাইল একেবারে ভিন্ন রকম অন্যান্য ম্যানেজার থেকে। এই ম্যানেজারটি অনেক সেরা এই মাসে। লফট পাস আছে, সবগুলো বোনাস, বোনাস, বোনাস। তাহলে 500 কয়েন দিয়ে, শুধু মাত্র 500 কয়েন দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন Okan বুরুককে। ইকোনমি এই ম্যানেজারকে দিয়ে আমাদেরকে লাভ হয়েছে নাকি লাভ হয় নাই তা কমেন্ট বক্সে জানাবেন। আমার জানা মতে এই ম্যানেজারটা অনেক লাভ হয়েছে আমাদের থেকে, কারণ এই ম্যানেজার থেকে বিশেষত্ব অনেক ভালো আছে। Booster 2, booster card, booster random booster 2 আর দুইটা র্যান্ডম বুস্টার কার্ড। 81 দিন সময় আছে, আপনারা চাইলে ইকোনমিককে জিজ্ঞেস করতে পারেন যে মানে তার ওয়েবসাইটে গিয়ে দেখবেন আপনারা। আর 500 কয়েন দিয়ে আপনারা নিতে পারবেন, মাত্র 500 কয়েন তার রেট Okan Buruk।
Konami কি পাগল নাকি? এত কম দামে এমন লেভেলের ম্যানেজার দিছে, আমি ভাবতে পারিনি। এমনভাবে ম্যানেজার দিছে যেটা সর্বকালের সেরা ম্যানেজার কুইক কাউন্টার নিয়ে যারা খেলে তাদের থেকে, বুঝছেন? তাহলে এখনই তাই একটু দেরি না করে এখনই তাকে মানে কি করেন, ঢুকে যান ই ফুটবলে, ঢুকে যান এই ফুটবলে। আর Okan Burukকে আপনার ড্রিম টিমে নিয়ে আসুন। সামনে না নিয়ে আফসোস করবেন আপনি, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আপনার থেকে দেখা যাচ্ছে, আপনাদের থেকে হাই লেভেলের ম্যানেজার দেখতেছেন আপনারা, কিন্তু তার সাথে এই ম্যানেজার সাথে পাচ্ছেন আপনারা কি কি, 4000 ট্রেনিং প্রোগ্রামের সাথে 10টি আইটেম, মানে 10টি training program, random booster card 2 আর ব্যালেন্স 1 +1 লট ফার্স্ট, যা দেখে না, লট ফার্স্ট আর ব্যালেন্স +1 1। Okan Buruk হচ্ছে অনেক সেরা ম্যানেজার। এই ম্যানেজারকে নিয়ে আপনারা খেলতে পারবেন। শুধু stylish player game play, play style physically একেবারে বিপজ্জনক। কুইক কাউন্টার নিয়ে যারা গেম প্লে করেন তারা এক্ষুনি নিয়ে নেন এই 500 কয়েন খরচ করে আপনারাই পাবেন। এই লং বল নিয়ে যারা খেলবেন তারা একেবারে এটা কিনবেন না। যারা কুইক কাউন্টার নিয়ে খেলেন তারা সর্বোচ্চ পর্যায়ে এই 500 কয়েন খরচ করে মাত্র এই ম্যানেজারকে নিয়ে নেন, তাহলে আপনাদের ভিন্ন রকম game play. Like, comment, share, subscribe করুন আর কমেন্টে বলে যান আপনার কোন কোন পজিশন গেমে পছন্দ ম্যানেজার।